আটলান্টিক সাগরের অ্যাজোরেস দ্বীপের কাছে দিয়ে যাচ্ছিল কানাডীয় জাহাজ দেই গ্রাটিয়া। এমন সময় তাদের নজরে আসে সাগরে ভাসছে আরেকটি জাহাজ। জাহাজের গায়ে বড় করে লেখা নাম মেরি সেলেস্তে। দেই গ্রাটিয়ার নাবিক ও ক্যাপ্টেন ভেবেছিলেন তাদের মতো হয়তো এই জাহাজটিও কোনো গন্তব্যে যাচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা বুঝতে পারলেন মেরি সেলেস্তে জাহাজটি সাগরে ভাসমান, আর 10টি জাহাজের মতো নয়। জাহাজের ডেকে কোনো নাবিক নেই, জাহাজটিও যেন ভাসছে উদ্দেশ্যহীনভাবে। দেই গ্রাটিয়ার নাবিকরাও কৌতূহলী হলেন। মেরি সেলেস্তের কাছাকাছি এসে ভেড়ানো হলো তাদের জাহাজ। অবাক বিস্ময়ে তারা আবিষ্কার করলেন যেমনটা আশঙ্কা করা হয়েছিল ঠিক তাই। এই জাহাজে একজনও জনমানব নেই। এই জাহাজটি কোনো পরিত্যক্ত জাহাজ নয়, ক্ষতিগ্রস্তও হয়নি। যেসব মালপত্র নিয়ে জাহাজটি সাগরে ভেসেছিল তার সবই অক্ষত আছে। দেই গ্রাটিয়ার কয়েকজন নাবিক মেরি সেলেস্তেতে গিয়ে প্রতিটা কক্ষ তল্লাশি করলেন। কেউ কোথাও নেই, অথচ প্রতিটা কক্ষেই আছে নাবিকদের পোশাক আশাক ও নিত্যদিনের ব্যবহার্য জিনিসপত্র। পুরো জাহাজে শুধু একটি জিনিসই গায়েব, সেটা হলো লাইফ বোট। তবে কি মেরি সেলেস্তের নাবিকেরা লাইফ বোটে করে জাহাজ ছেড়ে পালিয়েছেন? যদি পালালেন, কেনই বা পালালেন? জাহাজে কি জলদস্যুরা আক্রমণ করেছিল? কই না তো, সেরকম তো চিহ্ন নেই। আক্রমণ করলে জাহাজটির কোনো না কোনো অংশ ক্ষতি হতো। তাছাড়া এই জাহাজে যেসব মালপত্র রাখা আছে সেগুলো কেউই হাত দিয়ে ধরেনি। তাহলে ঠিক কি এমন ঘটেছিল যে দল বল বেঁধে জাহাজের সব নাবিক একেবারে উধাও, যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছে? এ রহস্যের সমাধান আজও হয়নি। মেরি সেলেস্তে নিউ ইয়র্ক থেকে ইতালির জেনোয়ার উদ্দেশ্যে যাত্রা করে। জাহাজের ক্যাপ্টেন ছিলেন বেঞ্জামিন ব্রিক, সাথে ছিল 7 জন ক্রু, ছিল ব্রিকের স্ত্রী, 2 বছরের বয়সী মেয়ে। জাহাজে রাখা ছিল 6 মাসের রসদ, সেলাই মেশিনও ছিল, এমনকি একটি পিয়ানো ছিল। এই জাহাজটি শেষ পর্যন্ত তার গন্তব্যে পৌঁছায়নি। পরিত্যক্ত অবস্থায় জাহাজটি উদ্ধার করা হয়। এই ঘটনা জানাজানি হলে নানা রকম গুজব রটতে থাকল। হয়তো জাহাজের সব নাবিক ক্যাপ্টেনের বিরুদ্ধে কোনো কারণে বিদ্রোহ করেছিল, হয়তো জলদস্যুর কবলে পড়েছিল, হয়তো বিশাল কোনো অক্টোপাস বা সাগরে থাকা কোনো দৈত্য আক্রমণ করেছিল। এ নিয়ে অনেক তদন্ত গবেষণা হয়েছে। কারো কারো অনুমান জাহাজটিতে হয়তো কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। বিপদ বাড়তে পারে দেখে ক্যাপ্টেনের নির্দেশে লাইফ বোটে করে সবাই জাহাজ ছেড়ে চলে যায়। কিন্তু তাই যদি হবে, জাহাজের ক্যাপ্টেন কিংবা 7 নাবিক এদের হদিশ কেন মিলল না? আসলে কি ঘটেছিল সেই সত্যিটাকে সঙ্গী করে সবাই যেন হাওয়ায় মিলিয়ে গেছে। তবে এই ঘটনার একটা ইতিবাচক ফল পাওয়া গেছে। পরে জাহাজের ঘটনা নিয়ে এক তরুণ লিখে ফেলেছিলেন তার সাহিত্যিক জীবনের প্রথম দিনের রহস্য গল্প হাবাকুক জেপসন স্টেটমেন্ট। সেই লেখকের নাম আর্থার কোনান ডয়েল, যিনি পরে শার্লক হোমস চরিত্র সৃষ্টি করে সাহিত্যের ইতিহাসে অমর হয়ে যান।